নমস্কার বন্ধুরা, বালুরঘাট জেলা হাসপাতালে হাউস স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরাসরি কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি নিন। অর্থাৎ বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন district hospital house staff recruitment এখানে বেরিয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলায় বেশ কয়েকটি শূন্য পদে হাউস স্টাফ নিয়োগ করা হচ্ছে। চাকরি প্রার্থীদের বালুরঘাট জেলা হাসপাতালে নিয়োগের জন্য ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে চাকরি প্রার্থীরা ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের দিন কোন কোন নথি সঙ্গে রাখতে হবে, কোন যোগ্যতায় আবেদন জানাতে পারবেন, কীভাবে জানাবেন, কবে ইন্টারভিউ আয়োজন করা হয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিয়েছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এখানে আবেদন করুন। সো বন্ধুরা, আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পদের নাম না স্টাইপেন্ডারি হাউস স্টাফ। এই পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা এখানে মোট চোদ্দোটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী চাই? দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যেই এই নিয়োগ সংক্রান্ত একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুসারে এমবিবিএস হাউস স্টাফ পদে কর্মী নিয়োগ হতে চলেছে। ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই স্বীকৃত মেডিকেল কলেজের অন্তর্গত এমবিবিএস পাস করতে হবে। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গ রাজ্যের মেডিকেল কাউন্সিল দ্বারা রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমা আপনার কত চাই? আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের নিজেদের বয়স এবং অভিজ্ঞতা সম্পর্কে ভালোভাবে বুঝে নিতে অবশ্যই এর নিচে যে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবেন, সেখান থেকে দেখতে পাবেন। এরপরে বলবো যে প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ আপনার কী কী ডকুমেন্ট এখানে লাগবে আবেদন করতে গেলে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পূর্ব অভিজ্ঞতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা, ইন্টার্নশিপ শেষ করার সার্টিফিকেট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র, আরও যদি অন্যান্য কোনো ডকুমেন্ট থাকে তো দিতে পারেন। নিয়োগ পদ্ধতি, এক্ষেত্রে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে যোগ্য চোদ্দো জন প্রার্থীকে নিয়োগ করা হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটায় থেকে কিন্তু ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই নিজের সমস্ত নথিপত্রের সঙ্গে বালুরঘাট জেলা হাসপাতালের সুপার স্পেশালিটি বিল্ডিং এর দ্বিতীয় তলে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউয়ের সময় আগে সকল আগেই সকল চাকরি প্রার্থীকে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকতে হবে। আবেদন পদ্ধতি, অর্থাৎ আবেদনে ইচ্ছুক সকল চাকরি প্রার্থীকে আগে থেকেই কোনো রকম আবেদন জানাতে হবে না। এক্ষেত্রে সরাসরি কিন্তু ইন্টারভিউয়ের দিন ইন্টারভিউয়ের ঠিকানায় কিন্তু পৌঁছে যেতে হবে। পৌঁছে গিয়ে নিজের নাম নথিভুক্ত নিজেদের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। তবে ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই নিচে দেওয়া যে আমি লিঙ্কটা দিয়ে দেবো, এক্ষুনি দেখাচ্ছি, সেই বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত আবেদনপত্রটি কিন্তু ডাউনলোড করে নিয়ে এটিকে প্রিন্ট আউট বের করে নিয়ে হাতে কলমে পূরণ করে ইন্টারভিউয়ের দিন সঠিক সময়ে সেই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পৌঁছে নিয়ে যেতে হবে।
সো আমি কিন্তু এটা ডাউনলোড করে নিচ্ছি নোটিফিকেশানটা, তারপরে আপনাদেরকে এটা দেখাচ্ছি। এটা কিন্তু ডাউনলোড হচ্ছে না, এখন মনে হচ্ছে কোনো প্রবলেম হচ্ছে, তাই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching S M education family. Joy Hind.